আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন ক্লাসে তোমাদের আজকে আবারও স্বাগতম। আমরা আজকে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় ও তৃতীয় সেশন থেকে আলোচনা শুরু করব, পৃষ্ঠা উনচল্লিশ থেকে। তাহলে চলো শুরু করা যাক। এখানে আছে, তোমার পরিবারের যে সকল সদস্যের একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম, প্রথম সেশনে তৈরি করা বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্যের চার্ট থেকে তাদের পৃথক করে আলাদা একটি চার্ট তৈরি করো। একটি নমুনা নিচে দেওয়া হলো। এক নম্বর, কোকড়ানো চুল। কোকড়ানো চুল ছিল দাদি, এখান থেকে কার কার আছে, বাবা মা, কাকা, মামা মামি, খালা খালু, এখান থেকে এভাবে চার্ট আকারে দেওয়া আছে। তো আমরা এই চার্ট আকারে করতে কষ্টসাধ্য ব্যাপার, আমরা অন্যভাবে করি। দেখো, এখানে আমরা কোকড়া চুলের একটি চার্ট তৈরি করি। দেখো, শনাক্তকারী বৈশিষ্ট্য কোকড়ানো চুল, সদস্যের নাম সাইদুল, সম্পর্কে ছিল আমার দাদা। তারপরে আছে সবুর, সম্পর্কে ছিল আমার বাবা, এবং রাকিব, তারও কোকড়ানো চুল ছিল, সে আমার সম্পর্কে ছোট ভাই। তারপরে আমরা দ্বিতীয় নাম্বারের সমাধান করব। এটা সোজা চুল, শনাক্তকারী বৈশিষ্ট্য সোজা চুল, সদস্যের নাম আসিয়া, আমার সম্পর্কে দাদি, জামাল সম্পর্কে নানা, জামিলা জমিলা এটা নানি, সালমা এটা আমার মা, সাব্বির বড় চাচা, ইব্রাহিম হচ্ছে ছোট চাচা, গাফফার আমার মামা, রাজিয়া বড় খালা এবং রানা এটা হচ্ছে আমি নিজেই। এগুলো এদের হচ্ছে সোজা চুল। তিন নম্বরে আছে কালো বর্ণের চোখ। কালো বর্ণের চোখে যারা ছিল, হ্যাঁ, তাদের নাম হচ্ছে আসিয়া, সম্পর্কে আমার দাদি, জমিলা সম্পর্কে আমার নানি, সবুর আমার বাবা, সালমা আমার মা, ইব্রাহিম ছোট চাচা, রাজিয়া বড় খালা, রাকিব ছোট ভাই। তো এরা হচ্ছে কালো বর্ণের চোখ ছিল। আমরা প্রথম সেশনে এগুলি দেখিয়েছিলাম, ওখান থেকে তোমরা দেখে নিবা। তারপরে দেখো এরপরে কি দেওয়া আছে, এরকম বিভিন্ন বৈশিষ্ট্যের জন্য একটি করে পৃথক চার্ট তৈরি করা যেতে পারে। চার্ট হয়ে গেলে ক্লাসের বাকিদের দেখাও, অন্যদের চার্ট দেখে তোমার মতামত দাও। আমরা চার্ট তৈরি করলাম, এটা চার্ট অন্যদের সাথে আমরা মিলাবো, অন্যদেরটা আমরা দেখব, আমাদেরটা অন্যদেরকে ক্লাসে দেখাবো। এবার একটু ভেবে দেখো, পরিবারের বিভিন্ন সদস্যদের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হলে কেন হয়? আবার কেন আমরা কেউই আমাদের বাবা মা বাবা বা মা একেবারে হুবহু কারো মতোই হই না? তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি, পরিবারের বিভিন্ন সদস্যের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একরকম কেন হয়? মেন্ডেলের প্রথম সূত্র অনুসারে পরিবারের বিভিন্ন সদস্যের কোনো একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হয়, তার কারণ ওই সদস্যদের দেহে নির্দিষ্ট ওই বৈশিষ্ট্যের জিনটি একই থাকে, আর অন্য বৈশিষ্ট্যগুলো প্রকট না হওয়ার আমরা না হয় আমরা হুবহু বাবা মার মতো হই না।
তারপরে দেওয়া আছে ছোট দলে বসে জীবের বৈশিষ্ট্য কিভাবে এক প্রজন্ম থেকে পরের প্রজন্মে প্রবাহিত হয় তা জানার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায় থেকে মেন্ডেলের গবেষণা ও জীবের বৈশিষ্ট্য নির্বাচন অংশ পড়ে নাও। পড়ার পর দলের বন্ধুদের সঙ্গে আলোচনা করো, শিক্ষক সহ ক্লাসের বাকিদের সাথেও আলোচনা করো। পরিবারের একাধিক সদস্যদের মধ্যে একটি নির্দিষ্ট অঙ্গের বৈশিষ্ট্য একই রকম হয়, কিন্তু আরও অনেক অঙ্গ আছে যেগুলোর বৈশিষ্ট্য একই রকম হয় না কেন? এটা বোঝার জন্য অনুসন্ধানী পাঠ বইয়ের জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায় থেকে জীবে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বৈশিষ্ট্য পর্যবেক্ষণ এবং মেন্ডেলের মতবাদ, মেন্ডেলের দুটি সূত্র অংশ পড়ে নাও। পড়ার পর দলের বন্ধুদের সঙ্গে আলোচনা করো। তারপরে আমাদের যে কাজটি দিয়েছে, মেন্ডেলের সূত্র দুটি কি তুমি কি তুমি কি ছবির সাহায্যে তোমার বন্ধুদের সাথে কাছে ব্যাখ্যা করতে পারবে? তোমাদের তোমাদের দলের পক্ষ থেকে একটি বড় কাগজ বা পোস্টারে ধারাবাহিক ছবির মাধ্যমে পুরো বিষয়টি তুলে ধরো। শর্ত হলো সে যে ছবিটি দেখবে সে যেন কোনো মৌখিক ব্যাখ্যা ছাড়াই বিষয়টি বুঝতে পারে। তাহলে আমরা এখানে মেন্ডেলের প্রথম সূত্র নিয়ে আলোচনা করব পোস্টার পেপারে। দেখো এখানে ছবির মধ্যে দুটি উদ্ভিদ দেওয়া আছে, একটি বড় উদ্ভিদ, একটি ছোট উদ্ভিদ। এটি বড় উদ্ভিদটি হচ্ছে বড় বড় উদ্ভিদের নাম দেওয়া হয়েছে এখানে টি টি, বড় হাতের টি টি, এবং ছোট উদ্ভিদের উদ্ভিদটি হচ্ছে ছোট হাতের টি টি। এখান থেকে তো আমরা যদি এখান থেকে ক্রস করা হয় বড় হাতের টি এবং ছোট হাতের ছোট হাতের টি, এখান থেকে বাম দিক থেকে বড় হাতের টি আসবে একটি এবং ডান দিক থেকে ছোট হাতের টি একটি আসবে। এটা ক্রস করে হবে বড় হাতের টি এবং ছোট হাতের টি, টি টি। তো এখান থেকে আমরা টিটি থেকে আমরা ক্রস করার পরে দুটি উদ্ভিদ পেলাম, দুটি হচ্ছে টিটি, বড় হাতের টি ছোট হাতের টি। এই দুটি উদ্ভিদই কিন্তু বড় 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 উদ্ভিদের বৈশিষ্ট্য বহন করে, এজন্য দুটি উদ্ভিদই বড় হয়েছে, বড় বৃক্ষের মতো, বড় উদ্ভিদের মতো হয়েছে। তারপর দুই নাম্বার থেকে দুই নাম্বার ক্রস থেকে আমরা টি এবং টি, ছোট হাতের টি, বড় হাতের টি, ছোট হাতের টি, এরকম দুটি পেলাম। তাহলে এখান থেকে আমরা আমরা এখান থেকে ক্রস করে চার ধরনের উদ্ভিদ পাবো, বড় হাতের টি, বড় হাতের টি, বড় হাতের টি, ছোট হাতের টি দুটি, এবং সর্বশেষে ছোট হাতের টি, ছোট হাতের টি। এখান থেকে আমরা চারটা উদ্ভিদ পেলাম। তাহলে দেখো চারটি উদ্ভিদে কিন্তু তিনটি বড় হাত বড় হবে, বড় উদ্ভিদ হবে, কারণ বড় হাতের টি এখানে বিদ্যমান, এবং ছোট হাতের টি যেটা, হ্যাঁ ছোট হাতের টিটি, ওইটা থেকে আমরা উদ্ভিদ পাবো ছোট উদ্ভিদ, ঠিক আছে। এখান থেকে আমরা ছোট উদ্ভিদ পেলাম। তো প্রথম ক্রস থেকে আমরা কোনো ছোট উদ্ভিদ পেইনি, দ্বিতীয় ক্রস থেকে আমরা একটি ছোট উদ্ভিদ পেলাম। তো এটি হচ্ছে আমাদের মেন্ডেলের প্রথম সূত্রের ব্যাখ্যা। এটা পোস্টার ব্যাপারে তোমরা তৈরি করে ক্লাসে আলোচনা করবা বন্ধুদের সাথে। এরপরে আমরা চলে যাব মেন্ডেলের দ্বিতীয় নাম্বার সূত্র, এখানে ব্যাখ্যা দিব। দেখো এই এই এইটা দেখো, একটা জিনোটাইপ পেলাম আমরা, বড় হাতের আর ছোট হাতের আর, বড় হাতের ওয়াই, বড় ছোট হাতের ওয়াই। আবার দ্বিতীয়টি পেলাম গোলাকার হলুদ, এখান থেকে বড় হাতের ওয়ার আর ছোট হাতের আর, বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই। এখান থেকে আমরা চার ধরনের জিনোম তৈরি, গ্যামেট তৈরি করতে পারি। আর ওয়াই বড় হাতের, আর ওয়াই ওয়াই ছোটো হাতের, ছোটো হাতের আর ওয়াই আর ওয়াই, চার ধরনের। দেখো আমরা এখানে সারণীর মধ্যে সাজিয়েছি। প্রথমটা থেকে যে চার ধরনের ক্রস করে পেলাম, আর ওয়াই আর ওয়াই চারভাবে পেলাম, এবং দ্বিতীয় গোলাকার হলুদ থেকে দ্বিতীয় গ্যামেট থেকে চার ধরনের পেলাম, এটাও সারণীতে সাজালাম, লম্বায় লম্বাভাবে একটা সাজালাম এবং চওড়াভাবে সাজালাম। তো এখান থেকে আমরা যদি সেট অঙ্কের মতো করি তাহলে দেখো আর ওয়াই আর ওয়াই অর্থাৎ আর আর ওয়াই ওয়াই, বড় হাতের আর বড় হাতের আর বড় হাতের ওয়াই বড় হাতের ওয়াই। আবার এই আর ওয়াই দ্বারা ওই আর ওয়াইকে গুণ করলে আর আর বড় হাতের আর বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই। এইভাবে আমরা সবগুলি চারটা চারটা এখানে ষোলোটি পাওয়া যাবে। তো ষোলোটি থেকে আমরা গোলাকার হলুদ পেলাম নয়টি এবং কুঞ্চিত হলুদ পেলাম তিনটি, হালকা হলুদ কুঞ্চিত হলুদ তিনটি পেলাম। দেখো এখানে গুণে দেখো তোমরা, গোল হলুদ নয়টি এবং কুঞ্চিত হলুদ তিনটি, তো এখানে মোট বারোটি হলো। তো এটা হচ্ছে আমাদের মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যাখ্যা। এখান থেকে আমরা নয়টি গোল হলুদ এবং তিনটি কুঞ্চিত হলুদ পেতে পারি। তারপরে আমরা আলোচনায় আবার ফিরে যাই। সব দল তাদের করা কাজ ক্লাসরুমের বিভিন্ন দেওয়ালে ঝুলিয়ে দাও, ঘুরে ঘুরে দেখো এবং মতামত দাও। অন্য দলের পোস্টার দেখে বিষয়টি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা। মেন্ডেল মটরশুঁটির ওপর তার পরীক্ষাটি করেছিলেন। মটরশুঁটি বেছে নেওয়ার কারণ তোমরা ইতিমধ্যেই জেনেছো। এখন ভেবে দেখো, বাংলাদেশে কোনো বিজ্ঞানী যদি একই পরীক্ষা করতে চাইতেন, মটরশুঁটি ছাড়া আর কোনো উদ্ভিদ দিয়ে পরীক্ষা পরীক্ষণটি করতে সুবিধা হতো। তো বন্ধুরা, দ্বিতীয় তৃতীয় সেশনের আলোচনা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সেশন থেকে আলোচনা শুরু করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।